আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবসময় আমাদের থেকে কিছু না কিছু ক্রয় করেন, আর আপনাদের অনুপ্রেরণায় আমরা ডে বাই ডে, দিনের পর দিন আপনাদের জন্য নতুন নতুন আইটেম আমরা নিয়ে আসতেছি। ইনশাল্লাহ আপনাদের জন্যই আমরা আমাদের ব্যবসাটা খুব এগিয়ে যাচ্ছে, এর জন্য আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ। তো আপনাদেরকে আমরা প্রায় অনেক কাস্টমার আমাদের থেকে এ পর্যন্ত প্রচুর পরিমাণে কম্বল কেনাকাটা করছে, এছাড়াও আমাদের থেকে বিভিন্ন রকমের কসমেটিক ক্রয় করছে। তো আমরা হয়তোবা কখনো দেখাই না কিভাবে একটা পার্সেল করি। ঠিক আপনারা বিদেশ থেকে যেভাবে পার্সেলগুলি করে আনেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি আপনাদের পার্সেলটা ওই রকম সযত্নে ওই রকমভাবে করে দেওয়ার জন্য। আর আজকে যে পার্সেলটা করতেছি এটাও এক প্রবাসী বোন অর্ডার করছে। তো ওনার পার্সেলটাও আমরা ঠিক প্রবাসে যেভাবে করে থাকে আমরা ইনশাল্লাহ এখান থেকে এইভাবে করেই পাঠাইতেছি। আর এই পার্সেলটাও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো প্রকার অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনি মাল হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবেন। আর আমাদের কাছে আপনারা সবসময় জানেন, আমাদের কাছে 12 মাসই আপনারা কম্বল পাবেন, শীতের ভারী কম্বল, সিঙ্গেল পার্ট, ডাবল পার্ট, এছাড়া পাচ্ছেন সকল প্রকার কসমেটিক্স, মেকআপ আইটেম, তারপরে আরও পাচ্ছেন জায়নামাজ। আর এখন তো আমরা আরেকটা নতুন আইটেম আমাদের ইনক্লুড করছি, এটা সবসময় পাবেন আমাদের কাছে। এটা আপনার স্বপ্নের প্রাসাদ, আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য কার্পেট, রুমের কার্পেট খুব ভালো মানের। আমাদের কাছে আপনি বিভিন্ন ধরনের কার্পেট পাবেন, টার্কিশ কার্পেট পাবেন, তারপরে অন্যান্য অনেক দেশেরই কার্পেট আমরা বিক্রয় করে থাকি, ইন্দোনেশিয়ার কার্পেট বিক্রয় করে থাকি, আবার খুবই ভালো মানের কার্পেট। ইনশাল্লাহ এগুলি আমরা সবই ক্যাশ অন ডেলিভারি করে থাকি। মাল হাতে পাবেন, তারপরে টাকা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক টাকাও আপনার লস হওয়ার বা ঠকার কোনো রকম কোনো চান্স নেই। আর আজকে যে পার্সেলটা আমরা করতেছি, দেখেন তো কিভাবে করতেছি, আপনাদের কাছে ভালো লাগতেছে কিনা। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামতটাও শেয়ার করতে পারেন, যে এইভাবে করলে অন্যভাবে করলে আরও ভালো হয়। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আপনাদের মতামত অনুযায়ী আমরা চেষ্টা করব। আর যেহেতু আপনারাই আমাদের অনুপ্রেরণা, আপনারাই আমাদের ভালোবাসা, আর আপনাদের জন্যই আমাদের এই ব্যবসা, আমরা এগিয়ে যাচ্ছি। বারবার বলতেছি আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ, কৃতজ্ঞ। তো যদি কখনো কোনো কিছুর অর্ডার করতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। মাল হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবেন। এবার যত টাকাই বিল হোক, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, শুধু আপনি খালি 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যদি কেউ সরাসরি আমাদের দোকানে আসতে চান ইনশাল্লাহ আসতে পারবেন। আমাদের অনেক কাস্টমার প্রবাস থেকে আমাদের দোকানে আসছে, ক্রয় করছে, কেনাকাটা করছে, ইনশাল্লাহ আমরা তাদেরকে পার্সেল এভাবেই করে দেই, একবারে বিদেশ থেকে যেভাবে করে আনে ওইভাবেই করে দিই। তো আপনাদেরকেও দাওয়াত রইল ইনশাল্লাহ, আপনারা আসবেন আমাদের দোকানে, চায়ের দাওয়াত রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমাদেরকেও দোয়া করবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।